আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ তোলা হচ্ছে, ঠিকাদারির কাজে সিন্ডিকেট চলছে এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
কোথায় সিন্ডিকেট চলছে?
ব্লকে সিন্ডিকেট চলছে।
আমার তো জানা নেই।
আর ইঞ্জিনিয়ার রুমে গিয়ে কাঠের বাটাম দিয়ে মারধর করার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে।
হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে আমরা তো আসি প্রায় কম করে হলেও হাজার খানেক লোক আসে। এবার যদি একটা লোককে মারধর করা হয় তো গোটা এলাকার মানুষ জানবে যে হ্যাঁ মারধর হয়েছে। এটা ফালতু ভিত্তিহীন অভিযোগ, মানে রাজনৈতিক জায়গা পাচ্ছে না বলে এগুলো করছে। কাজ আমরা তো জানি না, কালকে শুনলাম একটা জায়গায় গন্ডগোল হচ্ছে, আমরা গেলাম তো দেখছি কেউ নাই, গন্ডগোল হচ্ছে না, আমরা আবার চলে আসলাম। আমরা তো নিজে জানি না যে কোথায় গন্ডগোল হয়েছে না কি, আমরা জানি না। এগুলো ফালতু ভিত্তিহীন বললাম তো, আমরা ভিত্তিহীন অভিযোগ, আমরা নিজেই জানলাম না গন্ডগোল কোথায় হলো, নিজেরা নিজেরা মারপিট করে একটা রাজনৈতিক জায়গা নেওয়ার চেষ্টা করছে, জাস্ট এটুকুই বলবো। বেশি অভিযোগ করছে জানা উচিত, পশ্চিমবঙ্গ মানুষ জানে ঠিকাদারদের কোনো রাজনৈতিক দল হওয়া উচিত না বা দল থাকে না। তার মানে যারা অভিযোগ করছে তারাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে। ঠিকাদারদের কোনো জাত ধর্ম বা দল এগুলো কিছু হয় না, ঠিকাদার ঠিকাদার। আপনারা জানেন এখন অনলাইন টেন্ডার, ঘরে বসে কেউ যদি মনে করে আমি আমেরিকা থেকে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে টেন্ডার মারবো, মারতে পারবে। এখানে বাধা দেওয়ার বা আপত্তি করার এখানে কিছু নয়। আর আপনারা খোঁজ নেবেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে কোনো সিন্ডিকেট, কোনো দাদাগিরি নেই, এখানে কোনো কারাপশন নেই, কোনো কিছু নেই। যারা চাইছে এরা বিগত দিনে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকটাকে লুটে পুটে খেয়েছে, এদের মুখে টাকা রক্ত লেগে আছে, এরা পাচ্ছে না। আমরা পঞ্চায়েত সমিতি যে বিগত পঞ্চায়েত সমিতি এসছে, এরা খেতে পাচ্ছে না বলে এদের সহ্য হচ্ছে না। যারা অভিযোগ করছে যে কংগ্রেসের নেতারা এসেছিল, তারাই বিগত দিনে শয়ে শয়ে মানুষকে কাছ থেকে ঠকেছে, কয়েক বছর ধরে ক্ষমতায় থেকেছে, কয়েক দশক ধরে এই ব্লকে ক্ষমতায় থেকেছে, তাদের অভ্যাসটা তারা ছাড়তে পারছে না। তৃণমূল জামানায় যে স্বচ্ছভাবে সমস্ত কাজ হচ্ছে, অনলাইনের মাধ্যমে হচ্ছে, এটা ওরা সহ্য করতে পারছে না বলে এগুলো অভিযোগ। আর আপনারা জানেন যে দলটার কথা বললাম একটু আগে, পশ্চিমবঙ্গ তো কিছুই নেই। এখন সামনে বিধানসভা নির্বাচন, তৃণমূলের নেতাদের নাম না নিতে আবার হাইলাইট হবে না, মানুষ চিনবে না। মানে তৃণমূলের নেতাদেরকে নাম নিয়ে কংগ্রেসের নেতারা নাম পরিচিত হওয়ার চেষ্টা করছে, এটুকুই বলবো। আমি মোহাম্মদ মনিরুল আলম, হরিশ্চন্দ্রপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে গতকাল 8 তারিখ 15 ফিনান্সের যারা লয়েস্ট টেন্ডার যারা অনলাইনে মেরেছিল আর কি, বিডিও সাহেব তাদের প্রত্যেককে ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য গতকাল ডেকেছিলেন। ওনারা এসেছিলেন এবং তাদেরকে অলরেডি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়। এবং এই যে আমাদের এসি ইঞ্জিনিয়ারিং সেকশন, সেখানে বললো যে ওখানে যেয়ে ওয়ার্ক অর্ডারটা নিয়ে নাও।
ওরা ওয়ার্ক অর্ডার নিতে গেছে, বাকি অফিসারদের এই চারজন, সভাপতির স্বামী মনিরুল ইসলাম, সহকারী সভাপতি স্বপন ঘোষ, মামুন যার মা হচ্ছে মেম্বার পঞ্চায়েত সমিতির, সে এবং আরজাউল বলে আগে কংগ্রেস করতো টিএমসি এবং প্রাইমারি প্যারা টিচার, সে থেকে আরও তাদের সাথে দু চারজন ঘরে যে ইঞ্জিনিয়ারিং সেকশনে যারা অফিসার ছিল তাদেরকে বের করে দিয়ে বাইরে থেকে চালা নিয়ে এসে বেধড়কভাবে মোখলেসুর রহমান যে টেন্ডার পেয়েছে 10.75 লক্ষ টাকা, বেধড়কভাবে তাকে মেরেছে শ্বাসরোধ করে।
পঞ্চায়েত সমিতির,
মানে এই মারধর করার কারণ কি দেখছেন?
মারধর করার কারণ এটা যে লয় কেন করবি আমাদের জমিদারি? নিশ্চয় আমি বলেছি হয় টেন্ডার ওপেন হবে, ওপেন হোক, যারা লয়েস্ট হয় তারা করবে। এটা গাত্রদাহ কে বলেছে? আমি দীর্ঘদিন এই পঞ্চায়েত সমিতি থেকেছি, কোনোদিন সিন্ডিকেট করেনি 97 থেকে নিয়ে। যারা প্রপার হয়তো কাজ পায় তাদের কাজ দেওয়া হয়েছে। আমি কোনোদিন দেখিনি সিপিএম এর কন্ট্রাক্টর, কোনোদিন দেখিনি যে বড় যোদ্ধার, কোনোদিন দেখিনি যে বিজেপি টিএমসি। প্রত্যেকে যাদের কাজের অভিজ্ঞতা ছিল তারা কাজ পেয়েছে স্মুথলি। আমার পঞ্চায়েত সমিতির কাজ হয়েছে। বড় দুঃখের কথা, আজকে মনে হয় সন্ত্রাসরা যারা কায়েম করতে চাইছে, আজকে তারা যারা সিন্ডিকেট চালাবে মন মতন, ওদের নিজেরা বকলমে যারা সভাপতি তারা বকলমে তারা কন্ট্রাক্টরি করছে এবং ব্যাপকভাবে এই দুর্নীতিটা করছে। তারই প্রতিবাদে আজকে আমরা এসেছিলাম। আমরা বিডিও সাহেবকে বললাম যে আপনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, অতএব আপনি ডেকেছিলেন ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য, কাজ সঠিকভাবে যাতে উঠে তার জন্য ইঞ্জিনিয়ারিং সেকশন আছেন, আপনি অর্ডার দিবেন, আপনার ভরসা এসছে।
বলছি কাকা, ব্লক দপ্তরে এইভাবে মারধর করা হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
সন্ত্রাসবাদী গুন্ডারাজ। আমরা প্রথমত আজকে যেটা বিডিও সাহেবকে বললাম, আমরা আইন হাতে তুলে নেব না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে, আপনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, প্রথমে আপনার কাছে বিচার চাইবো, সুষ্ঠু বিচার। এই বিচার যদি আমরা না পাই তাহলে বৃহত্তর আন্দোলনের পথে আমরা এগিয়ে যাব।
বলছি থানায় অভিযোগ হয়েছে?
থানায় আমরা গতকাল
ব্লক মানে চত্বরেই মারধর করা হয়েছে, ইঞ্জিনিয়ারিং অফিসে ঢুকিয়ে ব্যাপকভাবে কাঠের বাটাম দিয়ে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
না, এটা অভিযোগ শুনেছি, কিন্তু কাল কিন্তু আমি অফিসেই ছিলাম এবং অফিসে থাকতে কিন্তু আমি এমন কোনো ঘটনা কিন্তু শুনিনি। আমি বিকেল 4:30 অবধি অফিসেই ছিলাম, বিভিন্ন মিটিং করছিলাম। আর 2 নাম্বার, কালকে তো আমাকে সভাপতি ম্যাডামের মানে সিএসএ যে ওনার সাইন লাগে যে আমি সমস্ত ওয়ার্ক অর্ডার ইস্যু করছি, সেই সিএসএ সাইন করা paper মানে ফাইলও কিন্তু আমাকে দিয়ে গেছে। মানে সেই অর্থে কিন্তু যেভাবে আমরা এল1কে নিয়ম মেনে কাজ দিচ্ছি, এর মধ্যে কোনো আপত্তির জায়গা কিন্তু আমি দেখিনি কোনো জায়গাতে। তো
স্যার, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামীর বিরুদ্ধে অভিযোগ তুলছেন ওই ঠিকাদার।
না, ওনার কথাই বলছি, উনি কিন্তু ম্যাডামের হয়ে ফাইলটা আমাকে দিয়ে গেছেন এবং যদি কোনো আপত্তি থাকতো L1কে কাজ দেওয়া নিয়ে কিন্তু আমি তখনই জানতে পারতাম। কাজেই এরকম কোনো ঘটনা শুনিনি। এখন আমি অনেক রাতে পরে শুনলাম যে কিছু নাকি তর্ক বিতর্ক হয়েছে বা কিছু হয়েছে। তো সেটা কিন্তু
বলছি সাহেব, সিন্ডিকেট চালানোর একটা কথা বলছি, সিন্ডিকেট চলছে নাকি কাজের, ঠিকাদারি কাজে?
না, সিন্ডিকেটের কোনো অস্তিত্ব নেই। সবাইকে কাজ টেন্ডার ড্রপ করেছে, L1কে নিয়ে কালকে এখানে মিটিং করে তাকে কাজ বুঝিয়ে দিয়ে তাকে কিভাবে দ্রুত 15th কাজ শেষ করতে হবে সব বুঝিয়ে দিয়ে তার হাতে ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়েছে তাকে। স্যার, নিয়ম বিধি ফিনান্সিয়াল রুলসে আমরা টেন্ডার ফ্লোট করব, টেন্ডার সবাই ড্রপ করবে, আমি লোয়েস্ট ওয়ানকে কাজ দেবো, সেভাবেই কাজ দিয়ে দেওয়া অলরেডি হয়েছে।
স্যার, অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হবে ব্লক আপনাদের তরফ?
অবশ্যই আমি ওটা খুঁজে দেখছি, কিন্তু আমাকে কিন্তু কেউই জানায়নি এরকম ঘটনা ঘটেছে অফিসে, যার ফলে এটা তো আমি তো নিজেই বুঝে উঠতে পারছি না।
এটা নতুন কথা। হরিশ্চন্দ্রপুর ব্লকের 2 নম্বর ব্লকের কংগ্রেস কর্মীকে মারধর করা হয়েছে, এটা নতুন কথা কি? সিন্ডিকেট রাজ চালাচ্ছে এরা। এরাই ঠিকাদারি করবে, এরাই ঠিকাদার তৈরি করবে, এদেরই লোকজন ঠিকাদারি করবে, এরাই কমিশন খাবে, এরাই নিম্নমানের কাজ করবে, হ্যাঁ, এরাই আবার আইওয়াশ করবে, জনসাধারণের বিক্ষোভ দেখাবে, ওদেরই লোকজনকে বসিয়ে বিক্ষোভ দেখিয়ে আবার ওটাকে সেটিং করার চেষ্টা করবে। এই তো হচ্ছে তৃণমূলের কালচার, নতুন কথা কিছু নয়। মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এগুলো দেখতে দেখতে, বিতৃষ্ণা জন্মে গেছে তৃণমূল কংগ্রেসের উপর মানুষের। তাছাড়া কিসের জন্য প্রতিবাদ করতে বসেছে কংগ্রেস? কংগ্রেস থেকেই তো তৃণমূল কংগ্রেসের উৎপত্তি হয়েছে। কংগ্রেসটা ভেঙে গিয়ে তো তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল। তো আম গাছে কি আর কাঁঠাল ফলবে? আম গাছে কাঁঠাল ফলবে না, আম গাছে আমই ফলে। তো সেটাই তো দেখা দিচ্ছে, বহিঃপ্রকাশ এখন দেখা দিচ্ছে। যেরকম কংগ্রেস ছিল সেরকমই তৃণমূল কংগ্রেস হয়েছে। এখন তৃণমূল কংগ্রেসকে প্রাধান্য দিচ্ছে, মারছে, নতুন কথা কি আছে? মানুষ বিতৃষ্ণা জন্মে গেছে এই সরকারের উপরে মানুষের। তাছাড়া 2026-এ তো বিধানসভা নির্বাচন, মানুষ তো ঠিক করে নিয়েছে বিজেপিকে ক্ষমতায় আনবে। সেই জন্য আমরা অপেক্ষা করেছি, আপনারা অপেক্ষা করে থাকুন। যেদিন বিজেপির সরকার আসবে, ডবল ইঞ্জিনের সরকার হবে, রাজ্যের মধ্যে উন্নয়ন হবে, প্রকৃত উন্নয়ন হবে, নেতা মন্ত্রীদের উন্নয়ন হবে না তৃণমূল কংগ্রেসের মতো। প্রকৃতপক্ষে মানুষের উন্নয়ন হবে, রাজ্যের উন্নয়ন হবে। আমার নাম মুকেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষ।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।